নজর রাখবো পরবর্তী সংবাদে। পাখিরাও প্রকৃতির একটি অংশ, আর পাখিদেরও জলের প্রয়োজন হয় তাদের তৃষ্ণা মেটানোর জন্য। আর সেই নিরিখে এবার উদ্যোগ গ্রহণ করেছে কার্যত অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। তাই পাখিদের জলের ব্যবস্থা তিনি করেছেন। আর কিছুদিনের মধ্যেই প্রচন্ড গরম পড়ে যাবে, পাখিদের জন্য জলের প্রয়োজন হবে। তখন পাখিরা পুকুরে নেমে জল খেতে পারবে না, কিংবা রাস্তার পাশে ড্রেন থেকেও নোংরা জল খাওয়া সম্ভব হয় না। তাই রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন পাখিদের পানীয় জলের জন্য অভিনব উদ্যোগ গ্রহণ করলেন। কি রয়েছে ওনার বক্তব্য শুনুন।
দেখলাম এখানে কিছু জল দান করলেন পাখিদের উদ্দেশ্যে। কিসের উদ্দেশ্যে স্যার এই জল দান করা হলো বা এই পার্কে এরকম উদ্যোগ নেওয়া হলো?
আমি তো প্রায় সময় এখানে আসা যাওয়া করি, তো কবিতা সাহিত্য নিয়ে আলোচনা করি। আমরা সবাই এখানে দীপক সবাই কবিতা সাহিত্য নিয়ে আলোচনা করি। হঠাৎ মনে হলো পাখিরা জল খাবে কোত্থেকে, পুকুরে নামতে পারবে না, ওদের জন্য একটা জলের অ্যারেঞ্জমেন্ট করা হোক, জল খাবে এসে বসে বসে। তাই এটা করলাম, পৌরসভার দ্বারা এখানে এটা নির্মিত হয়ে এখানে এগুলো স্থাপন করা হলো। আর কিছু গামলা বসানো হবে কালশেষগুলো উপরে। তা পাখিরা তো আমাদের এই প্রকৃতিরই একটা অংশ, বন জঙ্গল পাখি ইত্যাদি না থাকলে তো মানুষ সমাজ থাকবে না। তাই পাখিদের জন্য প্রচেষ্টা নিলাম। এই মানে এখন যে তৃষ্ণার সময়, কাঠফাটা রোদ, এরা যেন দু চুমুক এক চুমুক জল খেয়ে এদের তৃষ্ণা নিবারণ করতে পারে, তাই এটাকে সেট আপ করার ব্যবস্থা করলাম। ধন্যবাদ পৌরসভাকে।
আপনারা শুনলেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের বক্তব্য। অবশ্য তিনি পুর পরিষদের সাহায্য নিয়ে ধর্মনগরের নেহেরু পার্কে এবং সরকারি দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের ছাদের উপরে কয়েকটি গামলা বসানোর সিদ্ধান্ত নেন। সেই অনুযায়ী নেহেরু পার্কে গামলা বসানো হলো বিশ্ববন্ধু সেনের হাত দিয়ে। তাই প্রতিনিয়ত জল দেওয়া থাকবে সেই গামলাগুলির মধ্যে, সেখানে এসে পাখিরা জল খাবে বলে জানিয়েছেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।